এখন আপনাদের ভালো কথা বললে আপনারা উঠে এই ইউনিয়নের চেয়ারম্যানকে অনেক আমি জনগণকে অনেক হয়রানি করছেন, অনেক অনেক করছেন আপনি, আপনি অনেক করছেন, আমি বললাম আপনি অনেক করছেন হয়রানি। ওনার প্রজা উনি আমাকে হ্যাঁ তাহলে এই জনগণগুলো কেন বারোটা ইউনিয়ন, আটটা ইউনিয়ন, আটটা ইউনিয়ন বৈষম্য করছে না, চারটে ইউনিয়ন, হচ্ছে আপনি চারটে ইউনিয়ন, আটটা ইউনিয়ন, আপনি আটটা ইউনিয়ন আপনি কাহিনীটা কি? এত লোকজন, এত লোকজন, এত লোকজন কেন? এত লোকজন হয়রানি কেন? এত লোকজন কেন? কাজ করে দেবেন তাহলে কি
আপনি বললেন যে ভিডিও না, ভিডিও করতে গেলে কি চেয়ারম্যানের পারমিশন লাগবে?
ভাই,
কিভাবে লাগবে?
আমি কি বলছি শুনেন, চেয়ারম্যান বলবেন না, চেয়ারম্যান বলা দরকার ছিল।
হ্যাঁ,
করো, অসুবিধা নেই।
হ্যাঁ ভাই শুনেন, আপনি আসছেন ভালো, এর আগে আরো একজন আসছিল।
হুম, হ্যাঁ জি,
এই এর আগে আরো একজন আসছিল, হ্যাঁ এর আগে আরো একজন আসছিল, তাকে আমরা বললাম আপনি আমার কাছে তথ্য নেন, সমস্যা নেই, ভিডিও করবেন, কোনো সমস্যা নেই।
এইটা প্রতিবন্ধী, এইটা প্রতিবন্ধী চেক করো তো, সবই করো, প্রতিবন্ধী হয় কিনা চেক করো। কথা বোঝা গেছে?
কোনটা
দেখো এটা এটা এইটা প্রতিবন্ধী হয় কিনা
সেটা আমি কিভাবে বুঝবো? আপনারা বুঝবেন, আপনারা চেক দিবেন, আপনারা দিবেন
আওতায় আসে না। তুমি না জানা সত্ত্বে, না জানা সত্ত্বে তুমি আসিয়া হেরিস।
না, সেটা আপনি বুঝবেন, আপনারা আপনারা লোক নিতেছেন, আমি কি
এই দা আমি না না লোক নিচ্ছি না তো, আমরা তো চেক করছি।
সাংবাদিক হলে মনে করে যে ছবি উঠাইলে নাই এসে।
এই আমি কথা বলছি, এই ভাই শুনেন
কো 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 তুমি বলো।
না, উনি তো চেক করতেছে না, উনি তো চেক না করে দিবে না, সেটা ওনার ব্যাপার, উনি দিবে কি না দিবে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
শুনেন, না না শুনে আমার একার বিষয় না, আমার একার বিষয় না, এটা তো গোটা কমিটির বিষয়।
হুম, হুম,
ঠিক আছে, আপনি এসে বলছেন ভাই আমি আসছি কিছু কথা বলবো, সেটা করলে ভালো হতো,
না ভাই, আমি এই ইয়েটা গ্যামজামটার কারণে আমি দিচ্ছি, এটা তো ভুলের কিছু না, না
সেটা করলে ভালো হতো কিনা? আমি ভুল বলছি? আমি বলছি সেটা করলে ভালো হতো, ঠিক কি না?
তা তো অবশ্যই।
ঠিক আছে, আপনি আপনার কাজ করেন, সমস্যা নাই।
ঠিক আছে, আপনি আপনার কাজ করেন, ঠিক আছে।
ইতিমধ্যে আটটি ইউনিয়ন তারা সঠিকভাবে ভাতা প্রদান করিয়েছে এবং পেয়েছেন, এবং বাকি চারটা ইউনিয়ন বিগত কিছুদিন থেকে তারা ভাতা পাচ্ছেন না এবং গ্রাম পর্যায়ে ভেরিফিকেশন হয়েছে, ইউনিয়ন পর্যায়ে ভেরিফিকেশন হয়েছে এবং উপজেলা পর্যায়ে ভেরিফিকেশন হওয়ার পরেও তারা লাঞ্ছিত অবস্থায় অদ্য তারিখে ইউনিয়ন পরিষদে অত্র ইউনিয়নের অসহায় দুস্থ মানুষগুলো ভিড় পাকিয়ে আমার কাছে তারা অবগত করতে। তারা হ্যাঁ, মোহাম্মদ আনোয়ার হোসেন আমার নাম।
আমার কথাটা শোনেন, আপনার নাম কি? এখন সমস্যাটা কি, মূল সমস্যাটা কি?
সমস্যা হলো এ পর্যন্ত তারা ভাতা পাচ্ছে না, তারা বারবার হয়রানির শিকার হয়ে এইখানে উপস্থিত হচ্ছে।
হ্যাঁ ঠিকই আছে কথা।
আমার আকুল আবেদন, সকল ভাতাভোগীরা যাতে বৈষম্য নীতি দূর করে আটটি ইউনিয়ন যেভাবে ভাতা পেল সেইভাবে আমাদের এই নওদাবাস ইউনিয়ন যেন ভাতা পায়।
কত কত মাস থেকে ভাতা পান না? কত মাস থেকে ভাতা পান না?
এটা দীর্ঘ মনে করেন ছয় মাসের পর থেকে কেউ ছয় মাস পায় নাই, তারা কেউ ছয় মাস পায় নাই, কেউ এক বছর পায় নাই, কেউ তিন মাস পায় নাই, এমনও ভাতা ভুগিয়েছে দুই বছরও পায় নাই।
এক বছর থেকে পাই না, এক এক বছর থেকে পাই না, কাজ হয় না।
হ্যাঁ, আপনার কি সমস্যা হয়েছে?
আমার ছেলে মনে করেন কিডনি রুগী, কয়েকবার আমি ওই সমাজসেবা অফিসে কাগজ জমা দিচ্ছি, দেওয়ার পরে ওই পিয়ন যে আছে পিয়নে মনে করেন আমার কাগজটা গায়েব করে দিছে।
হুম হুম
গায়েব করে দিয়ে ওখানে পাঁচশো টাকা জরিমানা দিয়া,
ওনার নাম কি? ওনার নাম কি? পিয়নের নাম কি?
পিয়নের নাম আমি জানি না, যে মুখে দাঁড়িয়েছে পিয়নটা, আর মুকুল সাথে ছিল, হ্যাঁ মুকুল সাথে ছিল।
আচ্ছা, হাতিবান্ধা। হাতিবান্ধার। হুম,
পরে জরি জরিমানা দিছে পাঁচশো টাকা। পরে আবার রংপুর গেছি, রংপুর যে আবার ডাক্তারের সই স্বাক্ষর নিছি, না না পাই নাই, এগুলো সব সব গায়েব।
কোনো টাকা টুকু নিছিল এইটা ইয়ে কাট করাতে?
তারপর আবার
না, বলি যে আপনার কার্ডটা করতে কোনো টাকা নিছিল নাকি?
না না টাকা নেয় নাই।
আচ্ছা,
আমি যে ডাক্তারের সিলটা নিছি, রংপুর গেছি আসছি আমার রুগীর জন্য, সে কাগজটা ভিতর থেকে বের করে নিয়ে উনি আউট করছে, আমাকে বলে যে দেয় নাই।
আচ্ছা, এখন সমস্যা কি আপনার?
পরে পরে আবার বীর মনে করেন ওই অফিস থেকে মনে করেন অফিসার আমাকে পাঁচশো টাকা জরিমানা দিছে।
আমি বলি যে এখন আপনার সমস্যাটা কি দাঁড়াইছে ভালো করে বলেন।
এখন আমার বাচ্চা আমার ছেলে নিয়ে এসছি এখানে, আমার ছেলের নামে দরখাস্ত দিছি, টাকা পাই না।
হ্যাঁ, আচ্ছা, কতদিন থেকে পান না?
এই এক বছর
এক বছর থেকে আপনি টাকা পান না?
না না টাকা পাই না, এক বছর থেকে পাই না, কাজ হয় না।
আপনি যোগাযোগ করছিলেন অফিসে? যোগাযোগ করছিলেন?
হ্যাঁ অফিসে গেছিলাম আমি, অফিসে গেছি।
কথা বলেন আপনি।
আমার ছেলেটা
ধন্যবাদ। কি সমস্যা আপনার বলেন তো?
হ্যাঁ, আপনি কথা বলেন।
হ্যাঁ, ছয় মাস থেকে পাই না। ছয় মাস থেকে আপনি টাকা পান না। অফিসে যোগাযোগ করছিলেন?
ছয় মাস আমি পাই না।
অফিসে আপনি গেছিলেন, যোগাযোগ করছিলেন?
টাকা নাই।
ছয় মাস থেকে আমরা কোনো টাকা পাই না, প্রতিবন্ধী আমরা হাঁটতে পারি না। এই অফিসারে খালি ভেল করছে, এইটা বলে যে এই নটা মাস নিয়েছে,
এই যে দেখেন আমার আমার কিডনি রুগী দেখেন, এই যে বারো বছর থেকে মনে করেন যে ট্রিটমেন্ট চালাই রয়েছে, এখনো কোনো কাজ করতে পারিনি, কোনো এক টাকা সহযোগিতা পাই নাই।
এইরকম বক্তৃতা। ছয় মাস নয় মাস থেকে আমরা বেতন পাই না।
মানে আপনার সমস্যাটা কি বর্তমান?
হ্যাঁ, প্রতিবন্ধী প্রতিবন্ধীর জন্য আজ
হুম,
কারণ কি?
এতদিন পরে পাইছি, এখন এই ছয় সাত মাস থেকে পাই না, বন্ধ করছে না।
টাকা আপনি পান না?
এখন বর্তমান টাকা দেয় দেয় না।
এই ইউনিয়নে খালি ভেজাল, এই ইউনিয়নে ভেজাল।
এই ইউনিয়ন তিন নম্বর ইউনিয়নের, হ্যাঁ চেক মানে চেক দিয়ে দিয়ে রাখছি, কোনো টাকা ছিল না।
আপনি আপনি চেক দিছিলেন? চেক।
এই ছয় সাত মাস থেকে কোনো টাকা পয়সা দেয় না। কেন দেবে না?
কথা উনি ঠিকই বলছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
কোনো টাকা পয়সা দেয় না।
আগে তো পাইয়া গেছি, এই তিন মাস পর পাইনি টাকা।
আপনি চেক দিছিলেন অফিসে, নাম্বার টাম্বার ঠিক আছে?
এটা ছবি দিছি, তারপর টিপ দিছি।
আচ্ছা,
ভোটার আইডি কার্ডের ছবি দিছিল, তাও পাইনি।
কথাটা বলি না, না, কথাটা বলি, আমি তো তাদেরকে হেল্প হেল্প করার জন্য আসছি। না না, সরকারি লোককে আমি হেল্প করার জন্য আসছি, তারা উল্টে আমাকে আমার বদনাম দেয়, ওনার প্রজাক দিয়ে। তাহলে কি হয়? ওই ছেলেটা কার প্রজা? ফজলুর প্রজা।
বাকি বাকি গরিব
না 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 না, এটা তো
ওনার পর্যায়ে কাজ।